দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। বুধবার হুগলির আরামবাগের রবীন্দ্র ভবনে একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল। জানা গেছে, এদিনের এই প্রশাসনিক বৈঠকে 2022-23 এবং 23-24 বর্ষের ফেব্রুয়ারি মাসের মধ্যে সমস্ত ডেভেলপমেন্টের কাজ শেষ করা নিয়ে আলোচনা হয়। এদিনের এই প্রশাসনিক বৈঠক থেকে সমস্ত কিছু মনিটরিং করে 14ই ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কাজকে ভালোভাবে শেষ করার সময়সীমা বেঁধে দেওয়া হলো। এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক মুক্তা আর্য, এডিএম, আরামবাগ মহকুমা শাসক সুভাষিনী, হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় থেকে শুরু করে আরামবাগ ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পঞ্চায়েতের আধিকারিক সহ আরও অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা।
ম্যাডাম, একটু ছোট্ট করে বিষয়টা বলে দিয়েন madam.
Madam, madam.
Madam, ছোট্ট করে, অনেকক্ষণ ধরে ম্যাডাম দাঁড়িয়ে আছি আমরা।
সকালে সে দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
দেখি, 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 দেখি।
কিছু না, ডেভেলপমেন্ট মিটিং হলো, আর কিছুই না।
আজকে মিটিংটা কি জন্য হয়েছে, যদি ম্যাডাম বলেন?
Development meeting, normal development meeting.
একটু বলে দিন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এই প্রজেক্টসগুলো আছে, এসডব্লিউএমপি, জিডব্লিউ, মানে grey water management, solid waste management, এগুলো, আর পথশ্রী রাস্তাশ্রী কাজগুলো, বিভিন্ন ধরনের গভর্নমেন্ট স্কিমস যেগুলো আছে, বিসিডব্লিউ ডিপার্টমেন্ট হলো, আনন্দধারা ডিপার্টমেন্ট, আর বিভিন্ন গভর্নমেন্ট স্কিমসগুলো রিভিউ হয়েছে। তো এটা আজকে প্রথমে শুরু হচ্ছে হুগলি জেলাতে আরামবাগ ব্লক থেকে।
ম্যাডাম, কে কে উপস্থিত ছিলেন আপনারা?
আজকে ডিএম ম্যাম নিজেই ছিলেন, সমাজবাদী সাহেব ছিলেন, এডিএম ডেভেলপমেন্ট স্যার ছিলেন, ADM LR madam, ADM ZP madam ছিলেন, আর পঞ্চায়েত পিএনআরডি সেটআপের সবাই ছিলেন। আর মানে ডিস্ট্রিক্টের অন্য যারা ডিএমডিসি, মানে যারা চার্জে আছেন, পিও, পিডি, পিডি, ডিআরডিসি সবাই ছিলেন আজকে মিটিংয়ে।
ম্যাডাম।
পুলিশ এসডিপিও সাহেবও ছিলেন।
ম্যাডাম, আরামবাগ মহকুমা
কতটা কোশ্চেন করবেন?
একটু।
মহকুমা জুড়ে আইসিডিএস এর অবস্থা বেহাল, কি বলবেন?
মানে যেখানে যেখানে আমরা জমি পাচ্ছি, সেই জায়গাগুলোতে আমরা, মানে গভর্নমেন্টের জমি যেখানে পাচ্ছি, ওখানে আমরা আরআইডিএফ এর প্রপোজালের মাধ্যমে, পঞ্চায়েত সমিতির প্রপোজালের মাধ্যমে আমরা তুলছি প্রজেক্ট। আমরাও মানে আস্তে আস্তে কভার করতেই যাচ্ছি। ওরকম আমরা এখনো আমাদেরকে নেক্সট আরআইডিএফ নিয়েও আইডেন্টিফাই করা আছে জায়গাগুলো।
অনেক জায়গায় দেখা যাচ্ছে আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে খাবার নেই, কি বলবেন বিষয়টা?
খাবার নেই।
মানে খাবার নেই ওরকম হওয়ার কথা নেই। যদি কোনো একটা জায়গাতে কিছু কমপ্লেন্ট উঠে, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশনটা নিচ্ছি। এখন আমরা কয়েকটা জায়গাতে কমপ্লেন্ট আসার পরে সুপারভাইজাররা এখন ঘুরছেন, কোনো জায়গাতে এরকম থাকার সম্ভাবনা নেই। সবাইকে মানে স্টকটা দেওয়া আছে আইসিডিএস। যদি কোনো কারণে বন্ধ থাকে, আমাদেরকে ইনফর্ম করুন, সঙ্গে সঙ্গে অ্যাকশন।
আবার অনেক সময় দেখা যাচ্ছে
জিনিসটা আমি যেতে হবে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
সামগ্রিক কাজের পর্যালোচনা, কোন কোন কাজগুলো জমি জটের জন্য বা টেন্ডার বিলম্ব হওয়ার জন্য কোন কোন কাজগুলো বিলম্ব হচ্ছে সেই কাজগুলো একদম পুঙ্খানুপুঙ্খ রিভিউ হলো। সেখানে সমস্ত পঞ্চায়েতের এনএসরা ছিলেন, পঞ্চায়েতের আধিকারিকরা ছিলেন, পঞ্চায়েতের প্রধানরা ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন। সেখানে ডিএম নিজেই মিটিংটা কন্ডাক্ট করলেন, এডিএম সাহেবরা ছিলেন, এসডিও ছিলেন এবং সমস্ত দপ্তরের আধিকারিকরা ছিলেন। আমরা জেলা পরিষদের তরফ থেকেও যারা ছিলেন, জেলা পরিষদের সেক্রেটারি ছিলেন, সমস্ত বিষয়ে পুঙ্খানুপুঙ্খ হলো। এবং এখানে কাজের নিরিখে আরামবাগ ব্লকের কাজের গতি খুব ভালো এবং কাজের এও খুব ভালো আছে, প্রোগ্রেসও খুব ভালো আছে। তবুও সবটা মনিটরিং করে 14ই ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কাজকে ভালোভাবে শেষ করার জন্য একটা সময়সীমা আজকে বেঁধে দেওয়া হয়।
ধমক কাদেরকে দেওয়া হলো দেখলাম, ধমক দিচ্ছিলেন কাজের
না না, ধমক কাউকে দেওয়া হয়নি। কাজের ক্ষেত্রে ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে কেউ কোনো কোনো জায়গায় একটু গড়িমসি করেছেন, অনেকে আছেন একটা ওয়ার্ক অর্ডার হয়তো রেখে দিয়েছেন, বা কোনো কোনো জায়গায় কাজটা হয়ে যাওয়ার পর সেই কাজটা ঠিক মতো করে তার মানে পেমেন্টটাকে, ইউসি সার্টিফিকেটটাকে ঠিক মতো পাঠানো, এগুলো একটু আলোচনা হলো। আলোচনা করতে গেলে কোনো কোনো ভাষায় তো কড়া ভাষায় হয়, সেগুলো হয়ে যায়।
বলছি এটা কি 22-23 অর্থবর্ষের যে কাজগুলো 14 ফেব্রুয়ারির মধ্যে শেষ করা হবে? না
22-23 ভর্তি এবং 23-24 সবগুলো নিয়ে সার্বিকভাবেই হলো সমস্ত পেন্ডিং কাজ।
না, মানে 14 ফেব্রুয়ারি যেটা শেষ করতে হবে সেটা
হ্যাঁ, সমস্তই যেটা হয়তো 22-23-এ 23-24-এর যে কাজগুলো হবে সেগুলোকে অ্যাডভান্স শেষ করা, হ্যাঁ, 15 ফিনান্স থেকে আরম্ভ করে এসডব্লিউএস কাজ, সমস্ত কিছু, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজকে এগিয়ে নিয়ে যাওয়া, সমস্ত কাজ থেকে কাজগুলো মিশনের যেগুলো গঙ্গা মিশন অ্যাকশন থেকে আরম্ভ করে নির্মল মিশনের কাজ, সমস্ত কাজগুলো নিয়ে সার্বিকভাবে আজকে আলোচনা হয়েছে পুঙ্খানুপুঙ্খভাবে।
সব 14 ফেব্রুয়ারির মধ্যে শেষ করতে হবে। ঠিক আছে, আপনার নামটা একটু।
আমি হচ্ছি ডক্টর সুবীর মুখোপাধ্যায়, কর্মাধ্যক্ষ, হুগলি জেলা পরিষদ।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।